আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। সবাইকে জানাচ্ছি শুভ বিকেল। এখন সবাই মিলে একসাথে বসে বিকেলের নাস্তা করছি। বিকেলের নাস্তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন রয়েছে চিতই পিঠা বা পানি রুটি, সেই সঙ্গে রয়েছে এক কাপ গরম গরম চা। আর এই যে কেকটি দেখতে পারছেন, এই কেকটি এখন খাওয়া হবে না, এটাকে আমি ডেকোরেশন করব। কিছুক্ষণ আগে এটাকে বানালাম, এখন একদম গরম রয়েছে, তাই টেবিলের উপর রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এই তো চা খাচ্ছি, চায়ের সঙ্গে এই যে চিতই পিঠা বা পানি রুটি, এই চিতই পিঠাগুলোকে আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় বলে থাকে পানি রুটি। তো পানি রুটিটা আমি চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছি। চা দিয়ে খেতে কিন্তু এটা বেশ ভালো লাগে। চা খাওয়ার পর কেকটা যখন ঠান্ডা হবে তখন সেটাকে আমি ডেকোরেশন করব। তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরাটা অফ করছি, নাস্তাটা কমপ্লিট করি, তারপর কেকটা আবার সাজাতে হবে, তারপর ক্যামেরাটা অন করব, সঙ্গেই থাকুন। এই তো ক্যামেরাটি আবারও অন করলাম, কেকের একদম ফাইনাল লুক নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এতক্ষণ ধরে এটাকে ডেকোরেশন করছিলাম, ডেকোরেট করার সময় ক্যামেরাটা অন করার সুযোগ হয়ে ওঠেনি, হাতে সময় কম ছিল, ঝটপট যতটুকু পেরেছি এটাকে সাজানোর চেষ্টা করেছি। দেখতে পারছেন, আপনারা জানাবেন কমেন্ট সেকশনে কেকটা দেখতে কেমন হয়েছে। আর এই কেকটা ডেকোরেট করার জন্য যে হুইপ ক্রিমটা আমি তৈরি করেছি, সেটা আমি কিভাবে তৈরি করেছি সেটা রেসিপি চ্যানেলে দেওয়া রয়েছে, গতকালকের ভিডিওতেই সেটা আছে, আপনারা চাইলে কিন্তু সেটা চেক করে দেখে নিতে পারেন। এখন সেই মুহূর্ত, যেই মুহূর্তটির জন্য এত পরিশ্রম, কেক কাটার মুহূর্ত। আর কেক কাটার এই মুহূর্তটিকে আরও বেশি আলোয় আলোকময় করে তোলার জন্য এই আলোর শিখাটি জ্বালিয়ে দিলাম। এবার কেক কাটার সেই মাহেন্দ্রক্ষণ। নিজেই কেক বানালাম, নিজেই কেক কাটছি, তবে আপনাদেরকে সাথে নিয়ে কাটছি। এই তো কেক কাটা শেষ। এবার দেখে নিন কেকের কয়েকটি স্টিল ফটো। এটা দেখতে দেখতে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর সকলের জীবনের প্রত্যেকটা দিন অনেক বেশি আনন্দময় হয়ে উঠুক, তেমনটাই প্রত্যাশা সবসময়। আজকের মতো আল্লাহ হাফেজ।